ভ্যান বা রিক্সা গাড়ির মোটর খ্যার খ্যার করে বা ক্যার ক্যার করে, এটা কি কারণে? এই মোটরের যে সার্ভিসিং তিনটা কালারের তার, এই তার তিনটা ফেটে পুড়ে কিভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে দেখেন। এটার উপরে কিন্তু একটা টিউব কভার থাকে, সে কভার ফাটানোর পরে আমরা এই অবস্থা দেখতে পাচ্ছি। তো এরকম সমস্যা হলে অবশ্যই এই সার্ভিসিং তারটা আপনারা কভার ফাটে এরকম করে তিনটা ফেজ আলাদা করে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন এর মধ্যে পুরে অ্যাটাচড হয়ে গেছে। তো এখানে যারা দেখতে পাচ্ছেন এনারা আমার ছাত্র, এখানে কাজ শেখার উদ্দেশ্যে আসছে। তো আমরা ব্যাটারি চালিত গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং এর কাজ প্রফেশনাল ভাবে প্র্যাকটিক্যালি শিখিয়ে থাকি। যারা শিখতে আগ্রহ করছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সো বন্ধুগণ, এটা সার্ভিসের জন্য রিক্সা গাড়ির একটা মোটর আমার দোকানে নিয়ে আসছিল। পরবর্তীতে আমরা এই মোটরটা খোলার পরে এই অবস্থা দেখলাম। আর এটা সমাধান করবেন কিভাবে, যদি আপনাদের কাছে তার থাকে তার চেঞ্জ করে দেবেন, আর যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা এই তারের মধ্যে টিউব ঢুকে দেবেন, দিয়ে এই ধরনের মোটরগুলো সমাধান করবেন। তো এই যে দেখুন মোটরটা কিন্তু চালু হয়ে গেছে, সুন্দরভাবে চলতেছে, আমরা টেস্ট করতেছি। এটা সমস্যা ছিল তার ফেটে একত্র হয়ে গিয়েছিল, যার কারণে মোটরটা চলতেছিল না। এই সামান্য সমস্যার কারণে কিন্তু গাড়িওয়ালা ভাই গাড়ি চালাতে পারেনি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।